আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো দর্শক, প্রথমে আজকে যেখানটায় আসছি লোকেশনটা বলে দিই। আমরা আসছি আজকে উনাইশার, সবাই চিনেন, আশরাফপুর উনাইশার সবাই চিনেন। আশরাফপুর পরে হলো উনাইশার, উনাইশার চৌমুহনী দিয়ে একটু দক্ষিণ দিকে আসলেই দিশাবন পড়ে গেছে। আসলে অনেক ভিতরেও দিশাবন আছে, তবে ভিতরে চিন্তা করার দরকার নাই। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এটাই হলো, এটা কিন্তু উনাইশার, আর এখানে আমরা যেখানে আছি এটা হলো দিশাবন। তো রাস্তার থেকে মেন যে রাস্তা, এর রাস্তা থেকে বেশি একটা দূরে নয়, কতটুকু 200-250 ফিট হবে, 200-250 ফিট হবে মেন রোডের থেকে। আর এমনিও যে শাখা রোডটা আছে, শাখা রোডটা কত, 12 ফিট না 15 ফিট।
15 ফিট।
তো যারা এরকম রাস্তার সাথে জায়গা চাচ্ছেন এবং রাস্তার সাথে জায়গা চাচ্ছেন, এই জন্যই আমরা যেটা জানি যে অনুমতিটাও মোটামুটি ভালো দেয়, তো এই জন্যই চেয়ে থাকেন এবং দোকানপাট করা যায়। তো দোকানপাট দর্শক আছে এখানে, আমি যদি একটু দেখিয়ে দেব, কারণ মালিকের আবার একটু ওপেন দেওয়াটা একটু নিষেধ, যে ভাই সিগারেট বিক্রি করেন যেভাবে হন, আমি তারপরেও আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে 3 শতকের একটা প্লট আছে। এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ড্রেন আছে, যেহেতু সিটি কর্পোরেশন ড্রেন আছে, ড্রেনের কাজ চলতেছে, অলরেডি কাজ চলমান, মোটামুটি রাস্তা প্রশস্ত, রাস্তা 16 ফিট রাস্তা আছে, রাস্তাতে কোনো সমস্যা নেই। তো এখানে যে 3 শতক জায়গা আছে, সামনে দিয়ে দোকান হবে, 3 শতক জায়গা প্যাকেজ নিতে পারবেন। 3 শতক জায়গা প্যাকেজ, আস্কিং রেট, এখানে কথা বলার সুযোগ আছে, সুযোগ থাকবে। আস্কিং রেট 3 শতক জায়গা আপনি নিতে পারবেন 50 লক্ষ টাকা চাইছে, আর একটু মালিকের সাথে কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমি এখানেই ভিডিওটা রাখতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার নতুন বন্ধুরা দেখতে পায়, আমাদের নতুন বন্ধু বান্ধব সবাই দেখতে পারে। তো ঠিক আছে দর্শক, আল্লাহ হাফিজ।